ভাই কি ভিডিও করেন আমার? ভিডিও করেন না ভাই, রাগ করেন না ভাই, আমার ভিডিও করেন না।
চলো, এই যে দেখেন মজা খাওয়ার জন্য খুব, চলো মজা নেব। হ্যাঁ মজা নেব নেব নেব। এই যে এখানে সব ধরনের আইটেম আছে সিরামিক্সের।
কাকা হর নেমু থাক, এটা গোপন জিনিস।
দেবো দেবো দেবো, চলো ওদিকে চলো। গাইস দেখেন অনেক যানজট লেগে গেছে, অনেক ভিড়। আজকে শুক্রবারের দিন, অনেক লোক, অনেক ভিড়। আমরা জামের ভিতর পড়ে গেছিলাম, তো বের হয়ে আসছি।
ফ্যান কোন দিকে যাবে?
এখন ওই যে সামনে যাইতে হবে, সামনে রিক্সা নিয়ে ওখান থেকে যাই, ওখান থেকে রিক্সা নিয়ে পরে ওই সাইড দিয়ে যাবো, ওই 2 নম্বরের স্টেডিয়ামের আগে দিয়ে।
বন্ধ কর।
এই যে আমাকে এক সহকারী ভাই লগে পাইলাম, আমাদের মামার সাথে ছিল, এখন অন্য জায়গায় থাকে। তো আলহামদুলিল্লাহ হোপে আসার সাথে সাথে দেখা পাইলাম। আর এই যে দেখেন তামিম তো মজা খাওয়ার জন্য খুব টেনশনে আছে। হাত দিকে, হাতের দিকে দিও না,
আমার জামা লাগবে না,
জামা লাগবে না, মজা, সে শুধু মজা মজা। হ্যাঁ এই যে শাড়ির বেনারসি গল্লি, এটা কিন্তু 10 নম্বর অরিজিনাল 10-এর বেনারসি গল্লি। এখানে আসলে সব ধরনের কালেকশন পাবেন আলহামদুলিল্লাহ। ও অনেক সুন্দর সুন্দর মার্কেট, শাড়ির, মহিলা লেডিস কালেকশন সব।
রাস্তা না দোকানদার।
এই যে জাম লেগে গেছে।
জ্যাম পুরো এলাকাটার মধ্যে।
এই শোরুমটা ডেকোরেশন চেঞ্জ করছে কিছুদিন আগে। যে হোপের থেকে গেছিলাম, হোপে কিন্তু বাচ্চাদের ছেলেদের আইটেম পাই নাই, তো এখন মিরপুর 10-এ আসলাম। মিরপুর 10-এ আসি, এখানে পাইলাম ছেলের ট্রাউজার। একটু বড় ব্যাগ দেন ভাই। যে মুস্কান ঘুমাইছে।
থাক না, যান না, বাইক লয়ে খাড়ায়
বাইক লিয়ে যাইব ওখানে যাওয়ার জায়গা আছে? আসো, হাত দাও। আরে হাত তুমি এত ডিজাইন করো কে? এই যে আসলাম, তো তামিমেরটা কেনা শেষ, আমাদেরগুলো পরে কিনবো। তামিম কালকে চলে যাবে সকালবেলায়। সকালবেলা তুমি কি নানা বাড়ি চলে যাবা? এই যে দেখেন কি খুশি সে নানা বাড়ি যাওয়ার জন্য। এটা কিন্তু মিরপুর 10, সব শুরু। হাত টান দাও কেন তুমি? এই যে দেখেন আজকে শুক্রবারের দিন অনেক রাস্তাঘাটে যানজট। এই যানজটের কারণে মনে করেন যে এক জায়গায় কিছু ভিডিও করতে পারি, আরেক জায়গায় করতে পারি না।
আজকের হোপে যে এত মানুষ, আজকে শুক্রবারের দিন সব মহিলারা হোপে, হোপ মার্কেটে। আর আমাদের মুস্কান তো সেই ঘুমেস, বাসা থেকে গাড়িতে উঠছি ঘুম, এক ঘুমে আবার রিটার্ন মার্কেট থেকে বাসা। আমি মজা খাবে, এর মনটা খুব খারাপ, মজা খাবে। বাবা মাথা দিক নিয়ে না।
আমি কোনো রাস্তা পারি না, গাড়ি আবার।
এটা হলো ইবনে সিনা। যেগুলো কেনাকাটা করার জন্য গেঞ্জিগুলো।
শুধু তানভীরের জন্যই আনা হয়েছে, আর কারোর জন্য কিছু আনি নেই।
তানভীরের জন্য
তানভীরের জন্য তিনটা গেঞ্জি আর তিনটা হচ্ছে যে ট্রাউজার প্যান্ট আনা হয়েছে শীতের জন্য আর কি।
এগুলো শীতের জন্য গরম কাপড় আর কি, গরম কাপড়,
মুস্কান কি করতেছে দেখেন, তিন কালারের তিনটা প্যান্ট, তিন কালারের তিনটা গেঞ্জি।
কিন্তু কাপড়গুলো খুব কোয়ালিটি মান।
তো গেঞ্জি এখানে দুইটা আছে, আর একটা আছে তানভীর পরে গেছে, একটা তানভীর পরে গেছে আর পরনে আছে।
এই যে জিগজ্যাগের সেলাইগুলো,
ওই গেঞ্জিটা বেশি সুন্দর না, ওই পিছনের প্রিন্টের লেখা বেশি ভালো লাগে।
ওটা হলে বিশ, ওটা এই কালার, এই যে
দেখেন মুস্কান কি করতেছে শুয়ে শুয়ে, দেখেন।
এই যে তামিমের আবার একটু, তামিমের জন্য আবার একটু মজবুত ওয়ালা কাপড় চোপড় না কিনলে দেখা গেছে পরার সাথে সাথে ফাটে।
এটার লাগে এটা মিলবো না। আহারে আপনার মাইয়া কি করতেছে ধান কই আইছে,
আর আমগো মুস্কান বেবি তো দেখেন, সে ব্যাগে দৌড়ায়, পিছে পিছে দৌড়ায়, পিছে পিছে আগে।
কি অবস্থা।
এই হলে 3 পিস প্যান্ট, আর হলে এই 2 পিস গেঞ্জি।
আরেক পিস পরনে আছে।
এই 3টা প্যান্ট 3টা গেঞ্জি কিনছি, তা একটা পরনে আমার বাবা জানের। এই যে
বাস করেন। এই যে তামিমের ব্যাগ রেডি। তামিম কিন্তু কালকে সকালবেলায় ময়মনসিংহ চলে যাইব।
সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন। সে আসলে আমার শাশুড়ির জন্য তার মনটা খুবই নরম সুরে। আল্লাহ পাক কাছে দোয়া করি যে এরকম যেন সবসময় থাকে। নানা নানির জন্য ঠান্ডা, বড় হইলেও যেন সে নানা নানিকে অনেক ভালোবাসে। আর আমার শাশুড়ি তো এর প্রতি অনেক খুব টেক কেয়ার। এর জন্য এই যে মুস্কান 3 দিন ধরে কান্না করছে, মুস্কানের জন্য ওই যে কিছু ওষুধ নিয়ে আসছে, আর এই যে বড় নাতিরে নিয়ে যাচ্ছে তামিম রে।
নাস্তা চাপলে নেবো এবার।
আর মুস্কান তো একলা একলা ডান্স করে দেখেন,
কি করে দেন, এরকম করে
সাথে একলা একলা ডান্স করে।
মাথা দে এরম।
কে হইছে মা? আমার মা কোথায়?
এই প্যান্টটা বাইরে রাখেন না, সকালবেলা পরে যাবো
আমার
ওই গেঞ্জির লগে।
কি মা, মাম খাবা? মাম খাবা? মাম।
ঠান্ডার ওষুধ খাওয়াই দাও, ঠান্ডা লাগছে আমার, ঠান্ডা।
ও মাম্মা, আমার মাম্মাম কি নিবে? আমার মাম্মা কোনটা নিবে?
একটা শুট নাও।
কোনটা কোনটা নিবেন আপনি? যে উঠান, আমরা খাইতে বসলাম। তানভীর কিন্তু নাই এখানে আজকে, তানভীর আর মামার বাসায় গেছে। মানে আমার আম্মু আর কি আজকে আমার ভাইয়ের বাসায় খাইবো, কালকে সকালে চলে যাইবো। তানভীর গেছে নানির সাথে। এই যে আমরা দুজনে বসলাম খাইতে। যে আজকে শুধু এই যে বাইম মাছ রান্না করছি, ভাজা বাইম মাছ রান্না করছি। আর এগুলো হচ্ছে যে কালকের তরকারি, মূলা দিয়া শুটকি, আর এই যে ইলিশ মাছের কি আছে দেখি, চামচটা সরান।
লেঞ্জা, দুই পিস লেঞ্জা আছে।
লেঞ্জা আছে এগুলা তরকারিটা মজা হয়েছে, কিন্তু একটু ঝাল হয়েছে না? হুম,
ঝাল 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 ঝাল। পালং শাক দেখে এলাম এখানে, ভাত খেতে দেখবো আসেনি।
না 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 লাগবো না, কালকে নিয়ে দিনের বেলা।
কালকে আনবো কত তুমি পাবা? হবে
এখানে আহে, প্রতিদিনই আহে বেটা শাকালা। খাও একটা বেটা আহে, ওই বেটা না এই বেটা না বুঝি না, তরকারি এলাও আহে, শাকালাও আহে।
শাকটা তাজা একবারে।
আগে আনলে কালকে পর্যন্ত ইয়ে যাবে।
কি যে অবস্থা।
ওই জন্য আ করতেছে। আম্মু, আমা তানভীর ভাইয়া কই? তানভীর কই? তানভীর ওরে ভালো লাগে বাজার আনছে।
আর এখন ঠান্ডা না, এই জন্য বাইং মাছের স্বাদ বাড়ে।
টমেটো আর ধন্যবাদ হইলে আরো স্বাদ বাড়তো। হ্যাঁ?
কি করতাছে হয়?